বহু দিন ধরে দর্শকদের ইচ্ছে ছিল মিঠিঝোরা সেই জনপ্রিয় জুটি স্রোত এবং সার্থক ফিরে আসুক, তাদের সেই পুরনো রোম্যান্স নিয়ে, পুরনো ভালোবাসা নিয়ে। অবশেষে তারা ফিরছে আরো বেশি রোম্যান্স নিয়ে, তাই তো?
অবশেষে ভালোবেসে চলে যাব ফাইনালি।
ফাইনালি,
স্রোতকে আমি আমি দেখতে পাচ্ছি না।
এই স্রোত, ও প্রথমে রিভিল করা যাবে না, এই স্রোত দেখা যাচ্ছে।
ফাইনালি।
ফাইনালি বললো, মানে ভালোবাসাটা, মানে মৈনাক নাকি রোমান্টিকই নয় এটা,
আর নিজে থেকে প্রথমবার আমার জন্য গান গাইলো, তো ওটাতেই আমি খুশি, অল্পতেই সন্তুষ্ট।
কিন্তু অভিযোগের পাহাড় বিশাল স্বপ্নের।
বিশাল বিশাল থাকতেই হবে এরকম একটা গোয়ার গোবিন্দ হলে।
ওই পাহাড় ভেদ করে কি আসতে পারবে?
মৈনাক জানতে হলে
জানতে হলে অবশ্যই দেখবেন 28 তারিখে।
যেই নিয়ে আজকে ইন্টারভিউটা, একটা গান আসছে দুজনের, তাই তো? মিউজিক ভিডিও একটু বলে দাও।
মিউজিক ভিডিও
অনেকে ভেবেছে এটা ধারাবাহিক, যেহেতু ধারাবাহিক নয়, তবে অবশ্যই আমরা একটা মিউজিক ভিডিও নিয়ে আসছি, সিমফোনি যার নাম।
হুম।
এই এবি ফিল্মস অ্যান্ড মিউজিক প্রোডাকশনের আন্ডারে এই কাজটা আমরা করেছি। আমাদের কাস্টিং করেছে বাসুজিৎ, আমাদেরকে যিনি নিয়েছেন তিনি হচ্ছেন অ্যাবি। ওদের মানে উনি ছাড়া আর কি আমরা একসাথে কাজ করতে পারতাম না।
পারতাম না। So thank you so much.
সবার আগে তো মিঠিঝোরাকে thank you অবশ্যই বলতে হয়, কারণ স্রোত সার্থকের জনপ্রিয়তা এখনো এতটা মিঠিঝোরাই দিয়েছে।
মানে এই জুটিটাকে দিয়েছে তো মিঠিঝোরা, আমাদের বন্ডিংটাও ওটার জন্যই তৈরি হয়েছে।
আমাদের ওটা ছাড়া পসিবল হতো না। এটার গানটা খুব সুন্দর হয়েছে, রূপক তিওয়ারি গেয়েছে, পূর্বিতা গেয়েছে এবং লিরিক্স দিয়েছে হচ্ছে বারিশ। আর কনসেপ্টটাও আলাদা, মানে এরকম কনসেপ্টে আমি আগে কাজ করিনি, মিউজিক ভিডিও করিনি।
এত সুন্দর গানটা, হ্যাঁ মানে আলাদাই একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড, যেটা মানে ভীষণ ভীষণ রোমান্টিক।
হ্যাঁ,
মানে তোমরা সবাই যেটা ইমাজিন করো একটা রোমান্টিক অ্যাম্বিয়েন্স, একটা রোমান্টিক সেটিং এ দুজন, মানে ওই বিষয়টা পরে একটা ফিল্মি বিষয় আছে।
ফিল্মি বিষয় রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভালো লাগবে আশা করি আপনাদের। আমাদের লুকটাও অন্যরকম হয়েছে।
আমাদের ক্যারেক্টারটা অন্যরকম, লুকটা অন্যরকম, কিন্তু
পোস্টার আজকে আমি আমার প্রোফাইল লঞ্চ করেছি, পোস্টারটা।
পোস্টারটাও বেশ অন্যরকম
তুমি লঞ্চ করেছো আমার, আমিও লঞ্চ করেছি আমার প্রোফাইলে।
মানে আমি বলতে চাইছি, তুই বলে তুই বুঝেছিস তো কি বলতে চাইছি?
না না, বলো বলো।
মানে আমি আমার প্রোফাইল থেকে আর কি আপলোড শেয়ার করেছি, আপলোড করেছি।
শেয়ার করেছো।
তো ভালোবাসা দিচ্ছেন সবাই, খুব এক্সাইটেড এই কাজটা নিয়ে। তো বেশি দিন ওয়েট করাবো না, মাত্র আর কদিন বাকি, আজকে 26 তারিখ,
আরো আরো, হ্যাঁ,
হ্যাঁ,
আর দুদিন।
আর দুদিনের অপেক্ষা।
মানে যেই রোম্যান্সটা মিঠিঝোড়ায় দর্শকরা দেখতে পায়নি সেটা সিম্ফনিতে দেখতে পায়,
হ্যাঁ, দর্শকরা দেখতে পাইনি, আমি মৈনাকদার চোখে দেখতে পাইনি, সেটা
তো দেখতে পায়নি। হ্যাঁ।
মিঠিঝোরা পার্ট 2, মিঠিঝোরা পার্ট 2 তে আমরা আসছি আবার।
আমি যেই ভালোবাসাটা মৈনাকদার চোখে আমি এতদিন দেখতে পাইনি, মিউজিক ভিডিওটা দেখতে পেয়েছি। তো আপনারাও যদি ওই ভালোবাসাটা মৈনাকদার চোখে দেখতে চান তাহলে চোখ রাখবেন
তাহলে চোখ রাখবেন হচ্ছে Abby films and music YouTube চ্যানেলে 8:30টার সময় আসছে 28 তারিখে।
films and music.
আচ্ছা, ওই মিউজিক ভিডিও শুট ছাড়া মৈনাকের চোখে রোম্যান্স দেখতে পাও?
মৈনাকদার চোখে রোম্যান্স বোধহয় কেউই দেখতে পাবে না। আমি খুব স্যাড ফিল করি ওর হবু স্ত্রীর জন্য।
তুমি এরকম রূঢ় তুমি।
অপমান তো এত নাই করতে পারিস।
আমি তোমাকে অপমান করতে পারি
হ্যাঁ, এক্ষুনি অপমান করলো, এখন তো অপমান করলো, অপমান করতে পারি না।
না,
আমি এই মিউজিক ভিডিও তো বুঝতে পেরেছি যে আমার মধ্যে একটু রোমান্টিক ভাব রয়েছে, যেটা আগে সেটা কি, ও হ্যাঁ, দেখাবো বেশি বেশি করে রোমান্টিক ভাবের অডিশন দিয়ে।
সেটা একটু বেশি বেশি করে দেখালে ভালো হয় মাঝে মাঝে। রোমান্টিক ভাব। সত্যি কথা দাও।
হ্যাঁ, আমি রিহার্সাল করি বাড়িতে,
আহা আহা,
আহ,
যাতে আরো ভাবটা আনতে পারি নিজের।
রিহার্সাল করে আমি ভাবলাম ফাইনালি কিছু একটা ভালো বললো।
মানে কোনো
না না,
মৈনাকের কোনো মানে স্বপ্নীলা আর কি কি অভিযোগ আছে বলো তো মৈনাকের?
এই লোকটার সাথে আর কোনো
ঠিক আছে, ভগবান আছে।
ঠিক আছে,
এটা ঠিক আছে, এডিট এই সিন
পরিয়ে দেখ, মৈনাকই পরিয়ে দেবে কানের দুলটা, মৈনাকই পরিয়ে দেবে, দেখ পারবে পারবে, মৈনাক পারবে।
বাবা মৈনাকদা।
এই যে স্বপ্নীলার অভিযোগটা ঠাকুরও শুনে নিয়েছে।
তুই না একটা কাজ, এই লাইট, এদিকে লাইট আছে, জয়দীপটা বলতো চিট করে নে, নাহলে খুব রিস্কি হয়ে যায়, এগুলো লেগে ফেগে গেলে মুশকিল।
হ্যাঁ মানে
হ্যাঁ, এবার কোথায় এরকমই লাগে না, এটা আমার দোষ নয়, দাঁড়া,
আরে না, একটা প্যাচ করে পড়ে গেছে। ঠিক আছে, বাস এটাতেই হবে।
ঠিক আছে, এই যে স্বপ্নীলা আর অভিযোগ করো না।
হ্যাঁ না, এটা কোনোদিনও মিঠি ঝোড়াতে পাইনি।
হ্যাঁ,
মিঠি ঝোড়াতে একবার পড়াতে হয়েছিল, চিট করে আমাকে আলাদা করে পড়ে নিতে হয়েছিল নিজে নিজে।
হুম, আচ্ছা আচ্ছা, মৈনাকের কোনো অভিযোগ আছে স্বপ্নীলাকে নিয়ে?
না, আমার ওর প্রতি কোনো অভিযোগ নেই। খুবই সাউন্ডটা
সাউন্ড এফেক্টটাও দিয়ে দিয়েছে।
না, আমার ওর প্রতি কোনো অভিযোগ নেই। খুব ভালো মেয়ে, খুবই নিরীহ নিষ্পাপ মেয়ে। হ্যাঁ, মন খুব পরিষ্কার, যা বলে মুখের উপর বলে, সবাইকে রেসপেক্ট দেয়।
নিরীহ নিষ্পাপ, মন থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবসময় যখনই আমি আসতাম মিডিয়া সেটে, আমি যখনই ঢুকতাম তখনই গেটের সামনে এরম ভাবে দাঁড়িয়ে থাকতো,
কথা শুনে চলে। কি দেখাচ্ছে?
এরম ভাবে বলতো, স্যার আসুন, স্যার আসুন।
এইভাবে দাঁড়িয়ে থাকতে তুমি?
আমি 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 আমি
তুমি নাকি এইভাবে দাঁড়িয়ে থাকতে?
মিডিয়াটা গেট ওই
এইভাবে সবাইকে,
মানে মৈনাক,
আমাকে বলতে হবে,
হ্যাঁ মৈনাকদাকে বলতাম, না হলে বাবা ফ্লোরে ফ্লোরে গিয়ে যা কথা শোনাতো, স্ক্রিপ্ট পড়ে এসেছিস, স্ক্রিপ্ট না পড়ে আসলে কিন্তু আমি তোর সাথে সিন করবো না।
হ্যাঁ, সিনিয়রিটি দেখাতো।
হ্যাঁ বাবা অনেক অনেক আমাকে
দেখেছো, সত্যি কথা বললে আমি এরকম, আমিও নিরীহ নিষ্পাপ পাপি, নিরীহ নিষ্পাপ একটা বড় ছেলে,
মানে তুমি এরকম অত্যাচারও করতে পারো মৈনাক, মানে জুনিয়রদের
পাপি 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 পাপি, সত্যি কথা বেরিয়েই যায়, সত্যি কখনো লুকিয়ে থাকে না।
নিরীহ নিষ্পাপ একটা বড় ছেলে। হ্যাঁ, না ও খুব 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 ভালো, এক কথায় বলতে গেলে যদি বলি শর্টে, খুবই ভালো মেয়ে,
থাকে না।
হ্যাঁ মৈনাকদাও খুবই ভালো,
বেশ, এই
খুবই ভালো।
খুবই ভালো।
এরকম দোলাদুলি চলতে থাকবে, ঝগড়াও চলতে থাকবে।
বলে
কি একটা গান গাইছে জানি কি,
না, ভুলে গেছি, লাইন মনে নেই বেকার।
দোলে দোল দোলে দোল।
দোলে দোলে ওই হাইটস।
তুই শুনিস এই ব্যাপার ইংলিশের বাইরে
হ্যাঁ হ্যাঁ, গানটা গাও, শেষটা গাও।
না না না,
কেন? তাহলে বললি গানটা, আমি তো বাদ দিয়ে দিচ্ছিলাম গানটা।
বাদ দিয়ে দিচ্ছিলে, আমাকেই তো বাদ দিয়ে দেবে এরপর।
না, তুমি সঙ্গে সঙ্গে থাকো।
ও মা, এরপর আর কথা বাড়াতে হবে
তাই ওকে।
বলার পরই গরম লাগে।
না। স্বপ্নীলার এই ইমোশনটা চেপে থাক, তাই না? মানে যাক,
বেশি তাই জন্য টেকেন ফর গ্রান্টেড হয়ে যাচ্ছি ইমোশন গুলো দেখিয়ে ফেলি বলে।
ভালোবাসা কেন এত অসহায়।
একদম এটা করো না, একদম করো না। মৈনাক, সত্যি অসহায় করে তুলেছো তুমি ফুলের সাথে ওকেও।
ফুলটাকে দেখো কি করলো।
যাক, মিউজিক ভিডিও আসছে, অপেক্ষা করছে দর্শকদের, প্লিজ বলে একসঙ্গে বলো তো একটু, একসঙ্গে বলো তো
অনেক বলেছি, এবার বলো তুমি।
হ্যাঁ,
দুজনে।
দর্শকদের বলবো এইটাই, 28 তারিখ আমার আর স্বপ্নীলার মিউজিক ভিডিও আসছে।
প্লিজ চোখ
একটু বলি, হ্যাঁ
হ্যাঁ, প্লিজ চোখ রাখবেন films and Music প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে, এটা বাদ দিয়ে দেন, ইউটিউব চ্যানেলে রাত না দিন জানি 8:30
প্লিজ চোখ রাখবেন Abby films R music.
কিছু বলতে হবে
মোট কথা হচ্ছে আসছে। আর যেটা হচ্ছে যে আমরা খুব পরিশ্রম করে,
আমরা সবাই খুব এক্সাইটেড আর আশা করি আপনারাও খুব এক্সাইটেড।
ইভেন দর্শকরাও খুব এক্সাইটেড, তো বেশি দিন অপেক্ষা করাবো না, আর মাত্র দুদিন বাকি আছে। বলতে হয় এগুলো
না,
স্টে টিউনড।
না, দেখেছো শেষ, মানে একসাথে থাকলে এই হয় আর কি। আবারও বলছি যে 28 তারিখ আমাদের মিউজিক ভিডিও আসছে, সিমফোনি যার নাম, অ্যাবি ফিল্মস অ্যান্ড প্রোডাকশনের আন্ডারে আমরা এই কাজটা করেছি। ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন 28 তারিখ থেকে। আর যথেষ্ট দেখতে থাকুন, ভালোবাসা দেবেন, কাজটা দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার,
দেখতে থাকুন, ভালোবাসা দিন।
লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর আমাদেরকে জানাবেন।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অবশ্যই জানাবেন। আর
দেখলে তো একটু ম্যাচ নেই আমাদের।
ঠিক আছে, ভালোবাসা দেবেন।
ম্যাচ নেই বলেই ম্যাচ হয়ে যাবে,
হ্যাঁ, অপোজিট মিসম্যাচ, এটা অন্য একটা
মিসম্যাচ।
অপোজিট অ্যাট্রাক্ট।
সিরিয়াল। হ্যাঁ, অপোজিট।
বেশ, thank you so much.
Thank you.
Omni360 নিউজের জন্য পারমিতা রিপোর্ট, কলকাতা।